আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো বাবার বাড়ি চলে এসেছি, দেখতেই পেয়েছেন। বাবার বাড়ি চলে এসে দেখেন কি করতেছে ছেলে মেয়েরা। নদীর কাছে যে নৌকার ভিতরে ওইটা হলো তারা খেলা করতেছে। আর আমি ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আপনার সাথে একটু শেয়ার করি। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কথা ছাড়া কি দেখো না তুমি পিন্ডা পুরা মা হাইতাছে।
Mission complete.
সবাই আর কাম করে বুদ্ধি মানুষ আমার বুদ্ধি মনে আর মধ্যে কথাও কয়।
বুদ্ধি হইছে তাইলে,
বুদ্ধি হইছে গড় গড় কইছে কইছে।
হাতায় করে আছে
কি
হয় এই যে আমাদের লাইট আছে ঝাঁকা নাকা, বুঝছো? ঝাঁকা নাকা নাইতে চলে। তোমার ভাইয়ার একটা আছিল, ভাইয়া একটা খেয়াল আইছে। ও ডিজে ডিজে দি এ এ কিরে কিরে তোমার আব্বু কো? সোয়ার আব্বু হয় নাই কে?
গাট্টি বসতে
এই যে সোয়ার আব্বু হইছে, গাছ বসতে নিয়ে আইছে।
এখানে অগো বাড়ি কই? অগো অরিজিনাল বাড়ি
অগো বাড়ি কোন সর ভেঙে গেছে, বেহানে জমি কিনে বাড়ি করছে সাধারণ হবে বাড়ি বুঝলি না।
কথাবার্তা ভালো না,
অন্ধকার
না। এই যে কয় কত
কইছে দুই খন্ড দিতে
না খারাপ
মেহেদি কেউ এই চা খা
ওরে সব দেখা। এত সুন্দর খাইলাম, এটা খাইলাম না। দিছে তো, দিছে তো, দিছে তো।
বিস্কিট দা হ্যাঁ বিস্কিট দা।
গরম গরম। জামার উপরে পড়লে না
গরম রে।
উনি ওই করে কি করে? উনি তো খাইবো চা।
মারতন
আর মগো বেকা গেছিল। একবার লাগে এন একবার লাগে এন না হাত মেহেদি ওটাকে ভিডিও করে নিয়ে হওয়ার
দিছে এলো যে দুয়ারের সু
ঠিক আছে।
অন করে নিবা
লম্বা করে দাগ দিতে কইছে কি?
এন লেখা থইছে এন
মডেল করব। আর বাইরে কইছিল একবার মডেল বানাইতে এক খেলে
হারাই দিছিল না।
সোয়া চাই এই তেলাতেলি।
এই ওরা কল কিন্তু ব্যথা পাবি।
এই দেখেন সকালবেলার নাস্তা কি কি হবে, চাপটি, চাউলের চাপটি।
অত হেরা মোটা মোটা হেরা তো মোটা।
সকালবেলা হলো মা চা বাটতেছে।
আর ওরা একজন উঠান হবে, একজন বাড়ি হবে, একজন ঘর হবে, একজন কথা কইতেছে।
কি এর বত্তরি, পেঁয়াজের হাই, রসুন।
আর লড়াই কর, আর লড়াই কর।
না।
ওরা ভিডিও করে, ভিডিও করলাম মেজবানিতে একটা পুরো করে দিতেছে, আবার দিতেছে বুলেটে। করার সিস্টেম আছে, সুন্দর ঝাড়ু দিয়ে উঠান হবো, আর ঝাড়ু না, ঝাড়ু না উঠান হবো।
কি হইছে? কি হইছে? এই দেখেন সকালবেলা আমরা উইঠা সবাই মিলা বসে রয়েছি আর দাঁত ব্রাশ করতেছি এই যে মাজন দিয়ে, দেখতে পাচ্ছেন। আমাদের দুই মায় বসে রয়েছে আর এক মা হলো কাজ করতেছে। ছোট ছোট দুই মা তো তার জন্য কাজ করে না, হ্যাঁ ব্রাশ করে, দাঁত ব্রাশ না। এই যে আমার এই মায় হলো একবার মুখ ধুইছে, ফিরে আবার দাঁত মাজবো, দাঁত মাজে না বলে 12 দিন পর্যন্ত, 12 দিন পর একদিন মাঝে, আবার 12 দিন পর একদিন মাঝে। আরে মা তো এই মার কথা তো কইতেই নেই, খাওন দেখলে খাইয়া লয় তারপর দাঁত মাজে। আপু তো আমার মা গুলিকে দোয়া করবেন আপনারা সবাই। হ্যাঁ,
মাজা হইছে।
এই যে চাপটি ভাজার জন্য ওই লোক গোলাই নিছে, দেখেন দইনা পাতা দিছে, দেখেন চাপটি এখন দিতেছে কড়াইতে। খাইবে না, খাবি না
ভর্তা বানাই আসে, যদি লাগে পরে বাচ্চা
মেয়ে, এদিকে এদিকে খা। এই দেখেন আমার ছেলে প্রথমে সাইড করতেছে চাপটি খাওয়া নিয়ে। তো এটা হলো মেয়েদের আব্বুর অনেক পছন্দ, একেবারে ধচা হয়ে গেছে, ধচা মসমসা কত সুন্দর।
মাইয়া হইলে পয়লা খায়,
ইডলি ধোসা।
আমার আব্বাই বাজার থেকে ভালো আছেন কাকি?
শুনি শুনি মাইয়া
হ্যাঁ, কালকা
হ্যাঁ না মানে আমি না তোমার বহে তুই তো মানে তুই।
লবণ কম হয়েছে, চাপড়ি খাওয়া যান,
আর আছে না টুকটাক কিছু বেশি না।
বাইরে বানাও, বাইরেই খাও।
মেয়ের কি দিছস?
আর রতন
বতা দে সোনি, ওই সামনের ওই বতা দিলি তুই।
একটু বতা একটা পিঠা চাপড়ি একটু দে।
এখানে হলো আমার আব্বু আর আমার মেয়ে হলো চাপটি খেতে বসেছে, চাউলের চাপটি।
রতন কথা বললাম আর দুই ভাই
দেখতে থাকুন, এনজয় করুন।
মানে দি কইলো যে কিভাবে বলে নিব।
অন কয় আনস্ক্রিন করি স্কুল বন্ধ,
স্কুল বন্ধ।
স্কুল নিয়ে দেবো সিঙ্গাপুর।
হ্যাঁ, আমারও তো এমনি কইছে, তাই কি খারাপ হইব?
মানে আমার ওদের ভালো না, এখানে নিয়ে এখানে করতে পারি, বুঝতে পারি, এখানে নিয়ে হারা স্কুল দিব যদি ফেল করে
হ্যাঁ, তারটা কথা।
আরে না হয়ে তো ফেল করো
মানিক রাজীব
তাহার লেগে তো কোনো
পরে দেবা, পরে দেবা।
ই করবো না, কিন্তু ই করে এলো।